রসমালাই, রসমালাই। মধু, মধু, রসমালাই, রসমালাই, মধু। কি কয় রে? ওই কিরে? তুই বাড়ি দেন যে কই আপনি, তুই বাড়ি দেন, কই তার রে? বাড়ি দেন, তুই আরো দুইটা বাড়ি দেন। দেন, দুইটা বাড়ি দেন। এই, এই, বালা কাইলা, ওই কিরে মধু। হ্যালো, আসসালামু আলাইকুম, সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন। কিয় মুরব্বি, রোজা রমজানের দিন আপনি আইসক্রিম লিয়ে আইছুন, বিহি কিনি কেমন হয়? কারণ একটু, একটু কারণ, একটু কারণ। বিহি কিনি কেমন হয়?
ভালো হয়।
রোজা রমজানের দিন, তো রোজা, আপনি রোজা রাখছেন?
হ্যাঁ।
আপনি রোজা রাখছেন, রোজা রমজানের দিন এটা লইয়া তাওয়াটা তো উচিত হইছে না।
এটা কি বড় মানুষ খায়, তো ছোট মানুষ।
যারা তো খায় তো হুলা নেই, এই যে ছোট ছোট হয়ে যে আইসক্রিমের লাগে হাগল হয়েছে। আইসক্রিম খাইবা তুমি? আইসক্রিম খাইবা? এটা ছোট ছোট হুলা নেই আইসক্রিম টাইসক্রিম খায় দর্শক। আচ্ছা, ভালো হয়েছে, আইসেন হুলানে কান্দাকাটি করতেছে মাঝে মাঝে, গরমের দিন তো, গরমের চাপটা বাড়ছে, ঠিক না? আপনার দেশে বাড়ি কোন জায়গা?
এই তো সাইফলাকান্দা।
সাইফলাকান্দা তো আমাদের এলাকায়। হ্যাঁ। আচ্ছা, আপনার দৈনিক ইনকাম কত?
আছে, 500-600 টাকা হয়।
500-600 টাকা হইলে আপনার কয় টাকা থাকে?
এমনি আমারই 500 টাকা দেয়।
ও, মানে লাভই তাই 500 টাকা, 1000 টাকা বিক্রি কিনি হইলে, আমি কই, 1000 টাকা বিক্রি কিনি হইলে 500 টাকা আপনার লাভ থাকে। তাহলে এটা দিয়ে সংসার চলে, গরিবের সংসার, ঠিক না? আচ্ছা, আবু, আয়, আয়, আবু, আয়, আয়, আইসক্রিম লয়ে যাও, আইসক্রিম লয়ে যাও। আয়, আসো, আপনার কি কি আইসক্রিম আছে দেন তো? আইসক্রিম দেন, এই যে ফুলা বানাইতেছে দেন, এই যে ফুলা বানাইতেছে চাউল লইয়া, গেরাম চাউল লইয়া আইসক্রিম লইয়া জায়গা। আপনি আইসক্রিম কত পিস?
5 টাকা পিস।
ও আল্লাহ, মাশাআল্লাহ, 5 টাকা পিস আইসক্রিম দিই তো আপনি বার করেন তো দিই। রসমালাই, রসমালাই। হ্যাঁ। মধু, মধু, রসমালাই, রসমালাই, মধু। কি কয় রে? ওই কিরে? তুই বাড়ি দেন যে কই আপনি, তুই বাড়ি দেন, কই তার রে? বাড়ি দেন, তুই আরো দুইটা বাড়ি দেন। দেন, দুইটা বাড়ি দেন। এই, এই, বালা কাইলা, ওই কিরে মধু দিতে হবে আইসক্রিমটা কিরকম? দর্শক, এই যে আইসক্রিমটা দেন, এটা নারকেল আছে না?
হ্যাঁ, নারকেল।
কিরণমালা আইসক্রিম, এই আইসক্রিম ডাহা কিনতে গেলে লাগে 10 টাকা, 10 টাকা না টাকা? 10 টাকা। অথচ গ্রামে দেখেন কত সুন্দর যে একটা পরিবেশ। হ্যাঁ, তো গ্রামে আমরা গ্রামের মানুষ, সহজ সরল মানুষ আমরা, ঠিক না? দেন আইসক্রিম দেন, আর আইসক্রিম দেন।
আম কালার।
ওই ধরো, আর অন্য কোনো কালার আছে?
আম কালার আছে।
আম কালারও আম আছে, এই আইসক্রিম আছে আম কালার। আচ্ছা, আম কালার আইসক্রিমটা বার করেন, আরেকটা বার করেন। টিয়া আনতাছি পরে তোমার, দাঁড়াও। এটা আম কালার, এটা আম কালার। দিত ম্যাঙ্গো, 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 এটা ম্যাঙ্গো কালার আম। ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। এই যে উলানে দেন আইসক্রিম লিয়ে দূরে যাইতেছে গা। এই যে গেছে, গেছে, গেছে। নাও, তুমি দুইটা নাও, আবু, তুমি দুইটা নাও। হ্যাঁ, তুমি খুশি? দুইটা আইসক্রিম ধরো, দুইটা আইসক্রিম ধরো না। ধরো, এই যে দাও, এমনি তাকাও, এমনি তাকাও। এই যে আমার বাস্তিরে আমি দুইটা আইসক্রিম কিনে দিছি রোজার মধ্যে। বাস্তি রোজা রাখো তুমি? তুমি না দুইটা রোজা রাখছিলা? রাখছো না দুইটা রোজা? খায় রাখছিলা? বেড়ি, বেড়ি খায়া খায়া রোজা রাখে দুইটা। যত বেলা খাইবো, তত বেলা বেড়ি রোজা বাড়বো। আচ্ছা, যাও, তুমি আইসক্রিম খাও। আপনি আসেন, চাটা আমি দিতেছি, আসেন। 10 টাকা দাম, বেশি না, হ্যাঁ? আচ্ছা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।